আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা ফেসবুক বা ফেসবুক পেজে কাজ করি আমাদের কিন্তু অনেক সময় এই কপিরাইট স্ট্রাইক চলে আসে। তো এখন কথা হচ্ছে এই কপিরাইট স্ট্রাইকটা আপনি কিভাবে রিমুভ করবেন। আমার এখানে কিন্তু কপিরাইট স্ট্রাইকটা চলে এসেছে। আমি এখানে কি করেছিলাম, একটা ডুয়েট করেছিলাম আমার একটা পেজের মাধ্যমে, তো সেইখান থেকেও কিন্তু আমাকে কপিরাইট স্ট্রাইকটা দিয়েছে আর সেই স্ট্রাইকটা চলে এসেছে আমার প্রোফাইলে। তো এখন এই ধরনের স্ট্রাইক যদি আপনাদের চলে আসে তাহলে সেটা কিভাবে রিমুভ করবেন, কিভাবে খুব সহজে রিমুভ করা যায় সেই প্রসেসটা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন যাতে করে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো বন্ধুরা চলুন ফুল বিষয়টা আমি স্ক্রিনে দেখাই, আপনাদের বুঝতে সুবিধা হবে। Welcome back. তো বন্ধুরা আপনাদের যাদের ফেসবুকে কপিরাইট স্ট্রাইক চলে এসেছে তারা কিন্তু এই অফিসিয়াল অ্যাপ্লিকেশনের মাধ্যমে রিমুভ করতে পারেন অথবা ক্রোম ব্রাউজারের মাধ্যমে কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা ক্রোম ব্রাউজারটা ট্রাই করবেন। তো আমি এখান থেকে এই অফিসিয়াল অ্যাপ্লিকেশনে কাজ করবো না, আমি চলে যাবো ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পর এখান থেকে আপনার ফেসবুকটা ফার্স্টে লগ ইন করে নেবেন, যদি লগ ইন করা না থাকে। আর যদি লগ ইন করা থাকে তাহলে এটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখান থেকে অবশ্যই যে থ্রি ডট একটা ক্লিক করবেন, ক্লিক করে এটা ডেস্কটপ সাইটটা আপনি অন করে নেবেন। তো আমার যেহেতু ডেস্কটপ সাইট অন করা আছে তাহলে আমি করলাম না। তো আপনাদের কাজ হবে যে এখান থেকে দেখুন এই যে আপনার যে নাম, এই নামের ভিতরে একটা ক্লিক করে দিবেন। এটা একটু জুম করে নিয়ে আপনাদের দেখতে সুবিধা হবে। তারপর এখান থেকে এই যে আপনার যে নামটা আছে সেই নামের ভিতরে একটা ক্লিক করে দিবেন। নামের ভিতরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে দেখুন এই যে থ্রি ডট নামের একটা আইকন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আমি একটু জুম করে নিয়ে এখান থেকে দেখুন এই যে প্রোফাইল স্ট্যাটাস, এখানে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা এখানে ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে দেখুন এই যে যে কপিরাইটটা চলে এসেছে আমার, তো এখান থেকে আমার কিন্তু অ্যাক্টিভ রিকমেন্ডেশন এবং মনিটাইজেশন অ্যাক্টিভ সব কিছু অ্যাক্টিভ আছে, কিন্তু এই যে কপিরাইট চলে এসেছে। তো আপনারা কি করবেন, এই যে কপিরাইট এখানে একটা অ্যারো আইকন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। আর এখান থেকে দেখুন আমাকে যে কপিরাইট স্ট্রাইকটা দিয়েছে এটা হচ্ছে একটা পেজে একটা ভিডিও ডুয়েট করার কারণে। তো সে অন করে রেখেছিল বিদায় কিন্তু আমি ডুয়েটটা করেছি। এখান থেকে দেখুন সি অপশন নামের একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারপেজ চলে আসবে। এখান থেকে দেখুন এই কপিরাইটটা দুইভাবে রিমুভ করা যায়, একটা হচ্ছে ইমেলের মাধ্যমে। তো আমরা যদি এখানে একটা ক্লিক করে দেই, এখানে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে দেখুন যে আমাকে কপিরাইট দিয়েছে তার ফেসবুকের ইউজার নামটা কিন্তু সামনে শো করবে এবং কপিরাইট নাম্বারটা শো করবে এবং এখান থেকে একটা মেল অ্যাড্রেস শো করবে, যে মেলের মাধ্যমে আপনারা তার সাথে যোগাযোগ করবেন। তো অনেক সময় হয় কি, আপনারা যারা যোগাযোগ করেন, যারা কপিরাইট স্ট্রাইকটা দেয় তারা এটা কিন্তু রেসপন্স করে না। অনেকেই কিন্তু আপনার জিমেলের সাড়া দেয় বা রিপ্লাই দেয়, আবার অনেকেই কিন্তু এখান থেকে কোনো রকমের রিপ্লাই দেয় না। তো এখান থেকে জিমেলের মাধ্যমে আপনারা করতে পারেন। আর এখান থেকে দেখুন তার যেহেতু ইউজার নামটা দিয়েছে, তো আপনারা চাইলে ফেসবুকে মেসেঞ্জারে ঢুকে বা তার নামটা সার্চ করে তার সাথে কিন্তু আপনারা চ্যাটিংয়ের মাধ্যমে কথা বলতে পারেন। এই অপশনটা কিন্তু আপনারা কাজটা করতে পারেন যাদের মেসেঞ্জারটা অন করা থাকে।
তো অনেক সময় এই কাজগুলো তারা করে না। আবার অনেকেই বলে, অনেক সময় লাইভে আমরা বলতে শুনি যে ভাই আমরা শুধু কপিরাইট স্ট্রাইক দেওয়া শিখেছি, কিন্তু আমি ভাই অত কিছু বুঝি না, আমি কপিরাইট স্ট্রাইক দিয়ে দিচ্ছি, আমি রিমুভ করতে পারি না। এই কথা অনেকে বলে ভাই, আমি নিজের দেখেছি অনেকের লাইভে এই কথা বলার জন্য। তো আমরা এখান থেকে এই কাজটা করব না। তো জাস্ট চোদ্দ দিনের ভিতরে আপনার যেই কপিরাইট দিয়ে থাকুক না কেন, জাস্ট চোদ্দ দিনের ভিতরে কপিরাইটটা রিমুভ হবে। তো সেটা কিভাবে করবেন আমি দেখাচ্ছি। এই যে সাবমিটে অ্যাপিল, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। এই যে এরকম একটা পেজ আসবে, এটা কিন্তু আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে। তো আপনাদের কাজ হবে এখান থেকে এই যে I understand, এখানে একটা টিক মার্ক দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। তো এখানে ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা হচ্ছে তাদের টেক্সটটা আপনার সুন্দরভাবে করতে হবে। মানে টেক্সটটা ফেসবুকের সাথে যখন ইংলিশে টেক্সটটা আপনি লিখবেন, তাদেরকে আপিল করবেন, সেই আপিলটা আপনার সুন্দরভাবে করতে হবে। তো কিভাবে করবেন আমি দেখাচ্ছি। তো ফার্স্টে এখান থেকে আপনাদের নামটা লিখবেন। তো আপনাদের যে ইউজার নাম বা আপনার যে ফেসবুকের নামটা সেটা আপনি লিখে দিবেন। আমি আমার ফেসবুকের নামটা লিখে দিচ্ছি। তো ফেসবুকের নামটা লিখে দেওয়ার পর এখান থেকে দেখুন একটা অপশন পাবেন, এখানে একটা জিমেল দিতে বলবে। তো আপনারা অবশ্যই এখানে একটা জিমেল দিয়ে দিবেন, যেই জিমেলটা আপনার অ্যাক্টিভ আছে। বন্ধুরা একটা অ্যাক্টিভ জিমেল দেওয়ার পরে আপনি এখানে একটা ফাঁকা বক্স পাবেন, এখানে টিক মার্ক দেওয়ার প্রয়োজন নাই। এখানে টিক মার্ক দিলে আপনি আরেকটা বক্স পাবেন, আমি দেখাচ্ছি। এই যে এই যে যে বক্সটা পাবেন, এখানে আপনি যেই ভিডিওটা স্ট্রাইক এসেছে সেই ভিডিওর ইউআরএল দিতে বলবে। যেহেতু ফেসবুক থেকে আমাদের ভিডিওটা ডিলিট করে ফেলেছে, যেহেতু ফেসবুক থেকে আমাদের ভিডিওটাই ডিলিট করে দিয়েছে, তাহলে আমরা ইউআরএলটা কোথায় পাবো? তো এই বক্সটা আমাদের প্রয়োজন নেই। তো আমাদের সেকেন্ড বক্সে একটা আপিল করতে হবে, যে এখানে একটা টেক্সট আপনাদের লিখে দিতে হবে। তো সেই টেক্সটটা কিন্তু আমি লিখে রেখেছি, আমি সেই টেক্সটটা এখানে কপি করে দিব। আর এই টেক্সটটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। আপনারা চাইলে সেম টেক্সট আপনারা ইউজ করতে পারেন। যারা ডুয়েট ভিডিওর কারণে কপিরাইট স্ট্রাইক খেয়েছেন, যারা অন্যের ভিডিও ইউজ করার কারণে স্ট্রাইক খেয়েছেন, তারা নিজেদের মন মতো করে এখানে একটা টেক্সট লিখে দিবেন। তো দেখুন আমি কিন্তু এখানে যেই টেক্সটটা লিখে রেখেছিলাম সেটা এখানে কপি করে পেস্ট করে দিলাম। তো টেক্সটটা কিন্তু আমি একটু বড় টেক্সট লিখেছি, যাতে ফেসবুক বা এই টেক্সটটা পড়লে সুন্দরভাবে বোঝা যায় আমার কপিরাইট স্ট্রাইকটা কী কারণে দিয়েছে। তো এখান থেকে দেখুন যখন আপনারা এখানে টেক্সটটা কপি করে দিবেন, কপি করে দেওয়ার পর এখানে এই যে চুজ ফাইল নামের একটা অপশন পাবেন। তো আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা কপিরাইট স্ট্রাইকটা খাবেন, আমি দেখাচ্ছি আরেকটু বিষয়। তো তারা কি করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আগে ফার্স্টে আপনাদের স্ক্রিনশটটা নিতে হবে, এই স্ক্রিনশটটা আপনারা নিয়ে নেবেন। তো আমি এখান থেকে আমার অ্যাপ্লিকেশন থেকে আমি স্ক্রিনশটটা নিলাম, আমি চলে আসলাম এখানে। তো এখান থেকে আমি এই চুজ ফাইল এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে এখান থেকে দেখুন আমার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো যখন আমার গ্যালারিটা ওপেন হয়ে যাবে, এই যে আমি স্ক্রিনশটটা নিয়েছিলাম, আমি স্ক্রিনশটটা এখানে পেস্ট করে দিব। তো এখন আমি প্রথম যে কথাটা বলেছিলাম যে আমরা কেন ক্রোম ব্রাউজারে এই কাজটা করব। দেখুন ক্রোম ব্রাউজার এখান থেকে এটা পেস্ট করা যায়, অ্যাপ্লিকেশন থেকে কিন্তু কপি পেস্ট করা যায় না, যার কারণে আপনারা ক্রোম ব্রাউজারটা করবেন, আপনি খুব সহজেই এই লেখাটা পেস্ট করে দিতে পারবেন। আর যারা পেস্ট করতে না পারেন, যারা লিখতে পারেন, তারা কিন্তু অফিসিয়াল অ্যাপ্লিকেশন থেকে কাজগুলো করতে পারবেন।
তো যাই হোক, আমার এটা এখানে দেওয়া হয়ে গেল। এখান থেকে দেখুন যে আরেকটা বক্স পাবেন, আপনাদের কাজ হবে এখানে একটা টিক মার দেওয়া। এখানে একটা টিক মার দেওয়ার পর এখান থেকে দেখুন একটা সিগনেচার নামের একটা অপশন পাবেন। এটা হচ্ছে ইলেকট্রো সিগনেচার। আপনারা যারা পে আউট সেট আপ করেছেন বা যারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ করেছেন, সেট আপ করার সময় লাস্টে যে সিগনেচারটা দিতে হয় সেই সিগনেচারটা এখানে দিয়ে দিবেন। আর যারা এখনো সেট আপ করেনি তারা ফেসবুকের যে প্রথম আপনার প্রোফাইলের যে নামটা, সেই নামটা এখানে সুন্দরভাবে পেস্ট করে দিবেন। তো আমি কিন্তু সেই নামটা এখানে পেস্ট করে দিচ্ছি। সিগনেচারটা কিন্তু আমি এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখুন এই যে সেন্ট নামের একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে সেন্টের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। তো সেন্টের ভিতরে আমি একটা ক্লিক করে দিলাম। সেন্টের ভিতরে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। তো যখন আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে, আমি একটু জুম আউট করি। এখানে দেখুন এই যে একটা অপশন চলে আসছে। তো আপনি যেই মেলটা দিবেন, যেই জিমেলটা আপনি এখানে দিবেন, সেই জিমেলে একটা কোড যাবে। তো আমরা সেই কোডটা এখানে কপি করে এনে এখানে পেস্ট করে দিতে হবে। তো আমরা এখানে এখান থেকে সরাসরি কেটে বের হয়ে যাব। বের হওয়ার পর এখন আমরা জিমেলটা একটু চেক দিব আমাদের কোডটা আসছে কিনা। তো আমি এখানে না, আমার এই জিমেলটাতে আমি কাজ করেছিলাম। তো আমি এখানে একটু রিলোড করি, দেখি আমার কোডটা আসছে কিনা। সাথে সাথে চলে আসছে, এই যে দশটা ছয় বাজে। তো আমরা এখানে থেকে এটা কপি করে নিব। তো যেহেতু আমার এখানে আপিলটা একবার অটোমেটিকলি রিপ্লাই তারা দিয়েছে, যার কারণে কিন্তু আমার দেখুন এখানে কোডটা কিন্তু সম্ভবত দিচ্ছে না। তো আপনাদের কীরকম কোড দিবে আমি একটু দেখাই দিচ্ছি। এটা আমি ফার্স্টে ভাবছিলাম যে অ্যাপ্রুভটা নেয় নাই। তো এখান থেকে দেখুন এই যে এরকম একটা কোড আপনাদের চলে আসবে। এই যে এই কোডটা কিন্তু আপনাদের কপি করতে হবে। তো আমি আরেকটু ট্রাই করে আসি, দিয়ে আমাকে নতুন করে কোনো কোড দে না, নতুন করে সম্ভবত কোড দিবে না, যেহেতু আমার এটা তারা অ্যাপ্রুভ করে নিয়েছে। তো আপনাদের এইরকম একটা কোড আসবে। তো আপনাদের কাজ হবে এই কোডটা এখান থেকে কপি করবেন। কপি করার পর আমি আপনার জাস্ট সিস্টেমটা দেখাই দিচ্ছি। তো আপনারা এখানে এই যে এটা এরকমভাবে পেস্ট করবেন। পেস্ট করার পর এখান থেকে কনফার্ম করবেন। আমি জাস্ট কিন্তু আপনাদের দেখাচ্ছি, আমার এটা কিন্তু দেখুন অলরেডি চেক your request. তো আমার এটা কিন্তু চেক হয়ে গেছে আশা করি। তো এখান থেকে যখন আপনাদের এরকম আসবে, এখান থেকে আপনারা চাইলে এখান থেকে রোবটিংটা চেকিং করবেন। দেখি নতুন করে আমার কোনো কোড দেখিনি, এটা জাস্ট আপনাদের দেখানোর জন্য, যেহেতু আমি এটা আমার একবার সাবমিট নিয়েছে। তো যখন এই এই কোডটা দিবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি আমার আগে যে আমি করেছিলাম অ্যাপ্লাইটা, তো এই সেই স্ক্রিন রেকর্ডটা এখানে শো করে দিচ্ছি। তো আপনাদের সামনে এরকম একটা ক্যাপচা চলে আসবে। যখন আপনাদের সামনে এরকম একটা ক্যাপচা চলে আসবে, তখন আপনারা এই ক্যাপচাটা পূরণ করবেন। তো অনেক সময় ক্যাপচাটা পূরণ করতে একাধিক বা ট্রাই করা লাগে। তো আপনারা কিভাবে ক্যাপচা পূরণ করতে সেই বিষয়টা আশা করি আপনারা জানেন। তো একাধিকবার যখন ট্রাই করবেন দেখবেন আপনার ক্যাপচাটা হয়ে যাবে। যখন ক্যাপচাটা হয়ে যাবে তখন দেখবেন জাস্ট চোদ্দো দিন আপনারা ওয়েট করবেন। অনেক সময় অনেক এটা আগে হয়ে যায়। তো সর্বোচ্চ চোদ্দো দিনের ভিতরে আপনার কপিরাইট স্ট্রাইকটা অটোমেটিকলি তারা রিভিউ করে সেই স্ট্রাইকটা কিন্তু আপনাদের রিমুভ করে দিবে। আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝাইতে পারলাম। তো আমার যেহেতু একবার কমপ্লিট হয়ে গেছে, যার কারণে কিন্তু আমি এটা আপনাদের দেখাইতে পারলাম না। তো এইভাবে আপনারা আপিলটা করবেন। তো বিষয়গুলো আপনাদেরকে আশা করি দেখাইতে পারলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।